আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারা দেশে আমার যে প্রোডাক্টটা খুব বেশি ভালো চলে সেটা হচ্ছে, এটা হচ্ছে classroom চেয়ার, যেটা বলে classroom চেয়ার। এটা আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। গতকালও আপনার 20 পিস মতো বরিশালে ডেলিভারি করছি classroom চেয়ার। এটা সব জায়গায় পাওয়া যায় না, আমরা এটা ডেলিভারি করে থাকি কুরিয়ারে। আর এটা আবার ফোল্ডিংএবল, একটু ফোল্ডিং করে দেখেন ভাই, এটার কি কি সুবিধা আছে দেখেন, খুবই সুন্দর। এই যে ফোল্ডিংএবল দেখেন ইজিভাবে একদম, এই যে ফোল্ডিংএবল হওয়ার কারণে কি হবে, এটা আপনার কুরিয়ারে পাঠাইতে বা আপনি ক্লাসরুমে মিনিমাইজ করে রাখতে খুব সুবিধা হবে। দেখেন খুবই ইউনিক। আবার এই যে খুব ইজিভাবে এই যে ফোল্ডিং আউট করতে পারবেন, খুবই সুন্দর ক্লাসরুম চেয়ার এটা আমাদের, ঠিক আছে? classroom chair. এটার মধ্যে ভাই কয়টা কালার হয়?
এটা কালার হবে তিনটা, black, navy blue.
তিনটা কালার, একটা red, black, আচ্ছা আচ্ছা, নেভি ব্লু, ব্ল্যাক, রেড, তিনটা কালার কাস্টমাইজ করা যাবে। এটা মেটালগুলো খুবই হ্যাভি মেটাল, ঠিক আছে, ভাঙা ফাটার কোনো ভয় নাই, মরিচা আসার কোনো ভয় নাই। এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি হয় দেখেন। এটা একটা এই যে আপনার কি বলে ভাই এটাকে, জালি, আচ্ছা নেট সিস্টেম জালি কর দেওয়া আছে। আর এটার জালি ছাড়াও আছে। দামটা সম্ভবত 100 টাকা কম বেশি হবে। আচ্ছা, জালির জন্য 100 টাকা কম বেশি আসবে। এটার এমআরপি রেট যেটা আমাদের বডি রেট, এটা হচ্ছে 1970 টাকা, আর ওইটা হচ্ছে 1870 টাকা, যেটা এই জালি ছাড়া হবে 1870 আর 1970 দামটা হবে। কালারের জন্য কোনো দাম বেশ কম বেশি হবে না, জাস্ট অতটুকুই পার্থক্য হবে। আর এটা হচ্ছে ক্লাসরুম চেয়ার। আমাদের পাশাপাশি আরো অনেক ধরনের চেয়ার আছে। যাই হোক, এই প্রোডাক্টটা সারা দেশে আমরা পাঠাই কুরিয়ারে। আর যার যত পিস লাগবে এ নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি আরো অনেক ধরনের মডেল আছে। আপনার এটাও ফোল্ডিং অ্যাবল ভাই, এটার দাম কত? হ্যাঁ নর্মাল এটার এমআরপি 1250 টাকা। এটার মধ্যেও কালার আছে, রেড, এটা হচ্ছে আপনার ব্লু, ব্ল্যাক, এই যে ব্ল্যাকও আছে একটা, ঠিক আছে। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে কালারগুলো পাঠাবো, আপনার ডিজাইন দেখতে চাইলে দেখাবো, সমস্যা নাই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।